আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এই যে দেখুন একদম ইউনিক পদ্ধতিতে কিন্তু নদী থেকে দেখুন কিভাবে চেলা মাছ ধরা হয়। তো আমরা মাছ দেখাবো। তো এই যে নদী নৌকায় যতগুলো মাছ পাইছেন এগুলো কতক্ষণের মাছ আপনার?
তিন চার ঘন্টা।
চার ঘন্টার। প্রতিদিন কত টাকার মাছ বিক্রি করেন?
কতদিন দুই হাজার হোক, কতদিন এক হাজার হোক, কতদিন।
দুই হাজার এক হাজার না? মাছ কিন্তু অনেক সুন্দর মাছ না?
হুম।
তো এর এর সব চেলা না? চেলা আর ওই যে ইয়ে কাগিলা না? তো মাছগুলো একটু আমরা দেখিয়ে দেই। দেখুন খুবই চমৎকার মাছ কিন্তু, এই যে এই যে মাছ খুবই সুন্দর মাছ কিন্তু দেখতে পাচ্ছেন, একদম নদীর টাটকা মাছ। এই মাছের কিন্তু আপনার বাজারে কিন্তু কেজিতে বিক্রি হয় আটশো নয়শো টাকা কেজি দরে কিন্তু বিক্রি হয়। এই যে দেখুন, এই যে এগুলা হচ্ছে কাগিলা মাছ, প্রচুর পরিমাণ মাছ উঠেছে কিন্তু। এই যে এই ধার নদীতে, এটা কিন্তু দশানি নদী, তো এটা ধার নদী আছে, কাঁচ দিয়ে কিন্তু ওই যে বয়ঠা বয়ঠা দিয়ে নিয়ে যায়। তো এই যে এই এইখান দিয়ে লাফায় লাফায় আর কি মাছগুলা নৌকায় উঠে। একদম কোনো জাল ছাড়া আসলে নৌকা দিয়ে মাছ ধরা, একদম এরকম ভাবে কেউ আসলে কখনো মাছ ধরে না, একদম ইউনিক একটা পদ্ধতি। এই যে এই পাশের যে নৌকাটা দেখতে পাচ্ছেন, তো এটা দিয়েও কিন্তু এইভাবে মাছ ধরা হয়। ওই পাশে আরো দুটো নৌকা আছে।
নদীতে কিন্তু আপনার এই ছোট একটা ডিঙ্গি নৌকা দিয়ে এভাবে কিন্তু মাছ ধরা হয়। বাধ্যতামূলক।